এত বিশাল সমর্থনের পরেও তারা দেশ চালাতে পারছেন না। একটা মব সন্ত্রাস দেশব্যাপী একটা আধা নৈরাজ্যিক পরিস্থিতি চলছে। একটা অসাধারণ জাতীয় ঐক্য আমরা আমাদের অস্তিত্বের জন্য আমাদেরকে তৈরি করতে হয়েছিল। আমি আগে বলেছি, এই সাফল্যটা ছিল হাসিনার। বাড়িতে যখন ডাকাত পড়ে, তখন সে ডাকাত ধরার জন্য শুধু আত্মীয় স্বজন না, পাড়া প্রতিবেশী সবাই আমরা একত্রিত হয়েছিলাম। আমরা তার মধ্য দিয়ে জাতীয় ঐক্য তৈরি করেছি। আমরা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান আমরা হয়েছে। ইতিমধ্যে 7 মাস পার হয়েছে। আমি মনে করি এখনও পর্যন্ত জাতীয় ঐক্যের যে ধারাটা বড় দাগের অব্যাহত আছে। নতুন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতাদর্শের রাজনৈতিক ভিন্নতা থাকবে, আলাপ আলোচনা থাকবে, বিতর্ক থাকবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার তেমন কোনো কারণ নাই। বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, রাজনৈতিক নানা চিন্তা মতপার্থক্যের মধ্যেও জাতীয় ঐক্যের সেতুবন্ধনটা তৈরি করতে পারার যে দক্ষতা, অভিজ্ঞতাটা, রাজনৈতিক কর্ম কৌশল, সেটা নিশ্চয়ই জাতীয় নেতৃবৃন্দ তার পরিচয় তারা দিবেন। সরকারের 7 মাস পার হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে মনস্তাত্ত্বিকভাবে সরকার যেন রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছেন। এটা মনে করবার কোনো কারণ নাই। তারা এত বিশাল সমর্থনের পরেও তারা দেশ চালাতে পারছেন না। একটা মব সন্ত্রাস দেশব্যাপী একটা আধা নৈরাজ্যিক পরিস্থিতি চলছে। সরকারের উচিত হবে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে, জনগণের সকল অংশকে আস্থার মধ্যে নিয়ে সংস্কার এবং বিচার, প্রত্যেকে আমরা এটা চাই। নির্বাচনকে সংস্কার বিচারের প্রতিপক্ষ করার দরকার নেই। আলাপ আলোচনা করে বোঝাপড়ার মধ্য দিয়ে আমি মনে করি যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে, খুব দ্রুত জাতীয় নির্বাচন করা সম্ভব। যেটা বলে শেষ করতে চাই, কেউ কেউ বলছেন দেশের বর্তমান অবস্থায় নাকি নির্বাচন করবার সুযোগ নাই। আমি বলতে চাই, এটা যত প্রলম্বিত হবে, যত সময়টা নেবেন, নৈরাজ্যটা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে।